তোমাকে দেখার ভয়ঙ্কর ক্ষুধা ও তৃষ্ণা নিয়ে চোখে দুর্ভিক্ষ নেমেছে। চীনের গ্রেট লিপ ফরওয়ার্ড কিংবা এদেশে ৭৬-এর মন্বন্তরেও এতটা দুর্ভিক্ষ জাগেনি। পৃথিবীর সমস্ত হুলস্থুল জ্যামিতি ও আকাশ সমান পরিধি নিয়ে বুকের মাঝখানটাতে দাঁড়িয়ে গেছে কষ্ট। রুগ্নসার ভালোবাসার শরীর এতটা ভর উত্তোলনে অক্ষম। প্রকাণ্ড বেদনার চাপে সমস্ত বুক, পাথর, দেয়াল ফেটে যাচ্ছে। একটু একটু করে মস্তিষ্ক হারাচ্ছে অক্সিজেন। অনুভব করতে পারছি আমার কণ্ঠনালী পর্যন্ত পৌঁছে গেছে মৃত্যু। কিছুক্ষণের মধ্যেই স্পর্শ করবে জিহ্বা, নাসারন্ধ্র ও চোখের কোটর। তোমার দুর্ভিক্ষ নিয়ে আমি মরে যাচ্ছি। কর্নিয়ার বিস্তৃত ভূমি শুকিয়ে ইতিহাসের সর্ববৃহৎ মরুসাগর সৃষ্টি হচ্ছে। কোথাও প্রাণের অস্তিত্ব নেই, জীবনের ইশারা নেই, কেবল দহন চিতায় দীর্ঘ শরীর। তোমাকে দেখার শেষ আকুতি সমেত আমার ঠোঁটে রসফুটো উচ্চারণ ফুরিয়ে যাচ্ছে। হৃৎপিণ্ডে নামছে মধ্যরাতের ক্লিন্ন নীরবতা।